বুড়ো হতে চায় না এমন মানুষের সংখ্যা নেহাতেই কম নয়। পরিমিত ও নিয়ন্ত্রিত খাবার আপনাকে সব সময় তরুণ সতেজ রাখতে পারে। এমন কিছু খাবার সম্পর্কে বলবো আজকে, যা খাওয়া শুরু করলে ত্বকের বয়স তো কমবেই, সে সঙ্গে জিনের এমন কিছু পরিবর্তন হতে শুরু করবে যে তার প্রভাবে শরীরের বয়সও কমবে চোখে পড়ার মতো। এই খাবারগুলি খেলে কিন্তু বাস্তবিকই বয়স ধরে রাখা সম্ভব। কথাটা শুনে বিশ্বাস হচ্ছে না নিশ্চয়ই? ভাবছেন খাবারের সঙ্গে বয়সের কী সম্পর্ক, তাই তো? আসলে বেশ কিছু খাবারে এমন কিছু উপাদান রয়েছে, যেমন ধরুন নিউট্রিয়েন্ট এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা বয়স তো কমায়, সেই সঙ্গে শরীরকেও চাঙ্গা রাখে। শুধু তাই নয়, একাধিক মারণ রোগকে ধারের কাছেও ঘেঁষতে দেয় না, ফলে আয়ু বাড়তে একদমই সময় লাগে না। ভিউয়ার্স, চলুন সেই খাবার দাবারগুলো সম্পর্কে একে একে জেনে নেই। এক, দই। বেশ কিছু গবেষণা দেখা গেছে প্রতিদিন দই খাওয়া শুরু করলে দেহের ভিতরে প্রোটিনের ঘাটতি দূর হয়, সেই সঙ্গে উপকারী ব্যাকটেরিয়ার মাত্রা বাড়তে শুরু করে এবং রাইবোফ্লাভিন, ফসফরাস, ক্যালসিয়াম এবং ভিটামিন বি বারো এর মাত্রাও বাড়তে থাকে, যার প্রভাবে শরীরে বয়স কমে চোখে পড়ার মতো, সেই সঙ্গে একাধিক রোগের খপ্পরে পড়ার আশঙ্কাও হ্রাস পায়। দুই, অলিভ অয়েল। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি মনোস্যাচুরেটেড ফ্যাটে ভরপুর এই তেলটি ক্যান্সার প্রতিরোধ করার পাশাপাশি বয়সজনিত নানা অসুবিধা কমাতেও দারুণ কাজে আসে। তিন, জাম। এই ফলটিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বয়স বাড়ার গতিকে আটকায়। শুধু তাই নয়, ক্র্যানবেরি, স্ট্রবেরি এবং ব্ল্যাকবেরি শরীরের সার্বিক গঠনের উন্নতি ঘটাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই প্রতিদিন যদি এই ফলটা খাওয়া যায় তাহলে শরীরের ভাঙ্গন রোধ হয়, ফলে স্বাভাবিকভাবেই শরীর এবং ত্বকের সৌন্দর্য বাড়তে শুরু করে। চার, বাদাম। শরীরকে ভালো রাখতে উপকারী ফ্যাটেরও প্রয়োজন পড়ে, তাই প্রতিদিন বাদাম খান মুঠো ভরে। এতে উপকারী ফ্যাটের পাশাপাশি রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা শরীরকে সুস্থ রাখতে দারুণ কাজে আসে। পাঁচ, সবুজ শাকসবজি। বেশ কিছু গবেষণায় দেখা গেছে কপি পাতা এবং পালং শাকে ফাইটোনিউট্রিয়েন্ট নামে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা সেলের ক্ষয় আটকে ত্বক এবং শরীরে বয়স ধরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ছয়, শস্যদানা। ঝাড়াই করা শস্যদানার পরিবর্তে যদি হোল গ্রেন খাওয়া যায় তাহলে বয়স বাড়ার হার অনেকটাই হ্রাস পায়। শুধু তাই নয়, এ ধরনের খাবার বয়সজনিত নানা রোগ হওয়ার আশঙ্কাও কমায়, বিশেষত হার্টের রোগ হওয়ার পথ আটকায়। প্রসঙ্গত, আস্ত শস্যদানায় মিনারেল, ভিটামিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে, ফলে দেহের অন্দরে পুষ্টির ঘাটতি দূর হতেও সময় লাগে না। সাত, আঙ্গুর। রেসভারেট্রল নামে একটি যৌগ রয়েছে এই ফলটিতে, যা একাধারে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিকোয়াগুলেন্ট। এই উপাদান দুটি হার্টকে ভালো রাখে। আর যেমনটা আগেও বলা হয়েছে যে শরীর তখনই চাঙ্গা থাকে যখন হার্ট সুস্থ থাকে, তাই সুস্থ রোগমুক্ত শরীরের অধিকারী হয়ে উঠতে প্রতিদিন এক বাটি করে আঙ্গুর খাওয়া মাস্ট।
আট, মটরশুঁটি। হাড়কে নানা ক্ষতিকর উপাদানের হাত থেকে বাঁচানোর পাশাপাশি শরীরে প্রোটিনের চাহিদা মেটাতে মটরশুঁটির কোনো বিকল্প নেই। তাই আপনি যদি দীর্ঘদিন জোয়ান থাকতে চান তাহলে হার্টকে সুস্থ রাখতেই হবে। তাহলেই দেখবেন শরীরের বয়স কমতে সময় লাগবে না। আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে এই খাবারটি। নয়, গ্রিন টি। প্রতিদিন এক কাপ করে গ্রিন টি পান করলে শরীরে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্টের প্রবেশ ঘটে। আর যেমনটা আমাদের সকলেরই জানা আছে যে অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার, হার্ট ডিজিজ, এমনকি অ্যালজাইমার রোগ আটকাতে নানাভাবে সহায়তা করে থাকে। দশ, টমাটো। লাইকোপেন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে টমেটোয়, যা ত্বকের বয়স কমায়। শুধু তাই নয়, স্টমাক, লাং এবং প্রোস্টেট ক্যান্সারের মতো মারণ রোগকে প্রতিরোধ করতেও এই সবজিটি দারুণ কাজে আসে।